শনিবার এস এস এন্টারটেনমেন্টের আগামী হিন্দি ও বাংলা সিনেমার জন্য টালিগঞ্জ পল্লীশ্রীতে অভিনয়ের জন্য অডিশন হয়ে গেল। প্রায় দুই শত জনের ওপর কাছাকাছি শিল্পীরা নাচ, গান ও অভিনয়ের জন্য অডিশন দিতে আসেন। শিল্পচর্চা তথা বিনোদন জগতে নিজেদের নাম, খ্যাতি, যশের জন্য সকলেই এই গ্ল্যামার ওয়ার্ল্ডকে বেছে নেন। আর সঠিক গ্রুমিং কিংবা সুযোগের অভাবে অনেকেই সুযোগ না পেয়ে হারিয়ে যায়। আর সেই কথাকে মাথায় রেখে এস এস এন্টারটেনমেন্ট তাদের আগামী বাংলা ছবি লটারি চারশো বিশ এবং হিন্দি বাংলা দ্বিভাষিক ছবি রিস্তের জন্য নতুনদের সুযোগ দিতে এই অডিশনের আয়োজন করেন, যেখানে বিচারক ও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা দেবরঞ্জন নাগ, somachakraborty, চিত্র পরিচালক প্রদীপ বিশ্বাস, রৌনক দাস, Arindamgoswami সহ নৃত্য নির্দেশক kailashsharma প্রমুখ বিশিষ্টজনেরা। ছবির কাহিনী লিখেছেন সাবির, প্রযোজনায় শেখ সাবির ও sabirali। এই অডিশন নিয়ে অনেকটাই আশাবাদী নবাগত শিল্পীদের চোখে মুখে তাই পরিশ্রমের ছাপ স্পষ্ট। তাই তো সকলে ধৈর্য সহকারে অডিশন দিয়ে সুযোগ পেতে মরিয়া। এস এস এন্টারটেনমেন্ট যেভাবে নতুনদের পাশে দাঁড়াচ্ছে তাতে বোঝা যায় উক্ত প্রোডাকশন হাউস টলিউডে স্থায়ীভাবে তাদের আস্তানা গড়ে তুলতে এসেছে। রিস্তে সারা প্যান ইন্ডিয়া জুড়ে মুক্তি পাবে। এখন শুধু ছবির শুটিং শুরু হবার অপেক্ষা মাত্র।
দেখুন, এস এস এন্টারটেনমেন্ট এর যে কর্ণধার, তার চিন্তাভাবনা পুরোপুরি আলাদা। সে চায় যে আগত দিনে যারা নিউ কামার্স আছে, বক্সতে তো নিশ্চয়ই তাদের প্রাধান্য সবসময় ওপরে, কিন্তু নিউ কামার্স যারা আছে, যারা অনেক জায়গা থেকে চান্স পাচ্ছে না বা সেইভাবে চেষ্টা করে ওরা ফল সিদ্ধি হচ্ছে না, তো তাদের জন্য একটা বড় দরজা খুলে দিয়েছে। অ্যাক্টিং, ডান্সিং, অ্যাডভার্টাইজমেন্ট সব কিছুই আমাদের এই হাউস থেকে করা হচ্ছে। তো অ্যাক্টিংয়ের ক্ষেত্রে যারা একটু নলেজেবল, বিশেষ করে থিয়েটার ব্যাকগ্রাউন্ড যারা, তাদের জন্য আরও বেশি করে ভাবা হচ্ছে। তো এদেরকে চান্স দেওয়ার জন্য আগত দিনে আমাদের পরপর তিন চারটে ফিচার এবং ওয়েব সিরিজ হচ্ছে, এবং সেগুলো হচ্ছে অল ইন্ডিয়া, মানে প্যান ইন্ডিয়া আমাদের কাজ করা হচ্ছে, ঠিক আছে। এবং বাংলার কাজ তো নিশ্চয়ই হবে, তবে বাংলা থেকে বেশি আমাদের হিন্দি, ভোজপুরি এবং মুম্বাই বেস যদি আশা করা হচ্ছে আগত দিনে যদি সুবিধা হয়, সেটাই শুরু করা হয়েছে। তার প্রথম সূত্রপাত, বেশ কয়েকটা অডিশন হয়েছে এবং তাদের মুভিও হয়েছে। আমাদের কাজ প্রথম দুটো কাজ আমাদের হয়ে গেছে। আজকে মোটামুটি একশো তিরিশ চল্লিশ জন হবে লাস্ট অব্দি যা দেখলাম। এখনো চারটে সাড়ে চারটে পাঁচটা অব্দি হবে মনে হচ্ছে। আমার নাম rajadas, আমি এস এস এন্টারটেনমেন্টের বলতে পারেন যিনি কর্ণধার, তারপরেই টোটাল বিজনেস ম্যানেজমেন্টটা পুরোটাই দেখছি উইথ এডি, ঠিক
চক্রবর্তী। আজকে আমি এসেছি এস এস এন্টারটেনমেন্টের ব্যানারে কতগুলো প্রজেক্ট হচ্ছে। আজকে ডান্স এবং অ্যাক্টিংয়ের অডিশনের ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রচুর ছেলেমেয়েরা এসেছে। এদের একটাই উদ্দেশ্য, এদের অনেকগুলো প্রজেক্ট চলছে এবং আরও কিছু প্রজেক্ট হাতে আছে। এই অডিশনের মাধ্যমে যারা ভালো করবে তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে। সত্যি কথা বলতে কি যে এখনকার দিনে নতুন নতুন ছেলেমেয়েরা প্রচুর কাজ করছে, আমরা সিরিয়ালে দেখতে পাচ্ছি এবং তারা ভালো অভিনয় করছে। সুতরাং এই চ্যানেল, এই এস এস এন্টারটেনমেন্ট কি করছে, ভবিষ্যতে এদেরকে সুযোগ দিচ্ছে যাতে তারা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারে। তো সেই কারণে আমি জাজ হিসেবে এসেছি। আমার তো এসে ভালোই লাগছে, বেশ ভালো ভালো পারফরমেন্স করছে ছেলেমেয়েরা। আবার কিছু হয়তো সেরকম ট্যালেন্ট পাচ্ছি না। তো আমি সর্বতোভাবে এস এস এন্টারটেনমেন্টের সাফল্য কামনা করি। অ্যাক্টিংটাই কেন, কিছু পরিবার থেকে প্রশ্ন আসে, আসলে কিছুই না। কি হয়েছে অ্যাক্টিংটা দেখুন, পরিবার তো সবার সমান নয়, কিছু রক্ষণশীল পরিবার আছে, আবার কিছু মডার্ন ফ্যামিলিও আছে, এবং কারুর একান্নবর্তী পরিবার, কারুর জয়েন্ট ফ্যামিলি, এবং অনেকেই হয়তো বয়স্ক লোকেরা চান না যে তাদের বাড়ির ছেলেমেয়েরা রাত বেরাত করে ঘরে ঢুকুক। তার কারণ আমাদের শুটিংয়ের টাইমের কোনো ব্যাপার নেই, মানে সেটা রাত বারোটা হয়, একটা হয়, সকাল থেকে শুরু হয়ে যায়। এটা হচ্ছে কি বলুন তো, এটা জাস্ট একটা মেন্টালিটির ওপর নির্ভর করে। কিন্তু আগে যে জিনিসটা একটু স্ট্রিক্ট ছিল যে সিনেমায় নামা বা সিরিয়ালে নামা খুব বাজে, খুব এ, একদমই না। যারা কাজ করছে তারা সেফলি কাজ করছে, ডিরেক্টর, প্রডিউসার। এবং দেখুন ব্যক্তিগতভাবে কেউ যদি আহ বাজে হয় বা অসভ্যতম করে, তার দায় তো সমস্ত সমাজ নয়। তো সেই কারণেই আর কি অ্যাক্টিংটা মানে লোকে যেহেতু লোকে সবাই চায়, ভালোবাসে, গ্ল্যামার ওয়ার্ল্ড, হ্যাঁ, তো সেই কারণেই অ্যাক্টিংয়ে যেতে চায়। এবং পরিবার থেকে এখানে বাধা আসে, আবার কোনো পরিবার স্বাচ্ছন্দ্যে নিয়ে নেয়।
উম, আমি এটুকুই বলবো, এটা একটা নতুন প্ল্যাটফর্ম। আচ্ছা, আমি এটুকুই বলবো, এটা একটা নতুন প্ল্যাটফর্ম। অনেক জায়গায় অনেক আহ, সদস্যরা গেছে, অনেক পার্টিসিপেন্টরা গেছে, তাদের প্রতিভা দেখিয়েছে, কিন্তু এখানে এসে এই প্ল্যাটফর্মে এসে মানে খুব ভালোভাবে এখানটার প্রতিভাটা তুলে ধরতে পারবে। মানে এখানে এত সুন্দর অ্যাক্টিং, এত সুন্দর নাচের একটা জাজরা আছেন এখানে, তো দিদিরা আছেন, অনেক স্যাররা ম্যাডামরা আছেন, তারা অ্যাক্টিং দেখছেন, ডান্সের মাস্টারজি আছেন, তারা দেখছেন। তো এখানে ডান্সের একটা খুব ভালো প্ল্যাটফর্ম তৈরি করেছে। আপনারা আসুন, এখানে দিন, অডিশন দিন। আহ, আশা করা যায় এখান থেকে অনেক জায়গায় আপনারা যেতে পারবেন। Thank you. আমার নাম সুচন্দ্রা সাহা।
আহ, দেখো, মোটামুটি এস এস এন্টারটেনমেন্ট নতুন কাজ করছে, খুব ভালো লাগছে। এরকম অডিশন মানে এরা আহ, নিচ্ছে, এই অ্যাকচুয়ালি অডিশন বলাটা একটু ভুল হবে, এটা বেসিক্যালি একটা ট্যালেন্ট হান্টের মতো চলছে। তো এই ট্যালেন্ট হান্ট মানে এরা বা আমরা যদি আরো বেশি করে নিতে পারি, আরো নতুন নতুন অনেক নতুন নতুন জায়গা থেকে, অনেক নতুন নতুন সেক্টর থেকে, আলাদা আলাদা ডিস্ট্রিক্ট থেকে আমরা অনেক নতুন নতুন ট্যালেন্টকে খুঁজে পাবো। আর এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রিতে হয়তো আমরা এমন কিছু ট্যালেন্ট লুকিয়ে আছে যাদের এখনো বের করে আনতে পারিনি। এরকম ধরনের অডিশন বা এই ধরনের কাজের মাধ্যমে হয়তো আমরা সেই তাদেরকে খুঁজে বের করে আনতে পারবো। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে এস এস এন্টারটেনমেন্টকে আমার তরফ থেকে লটস অফ ধন্যবাদ, মানে লটস অফ thanks, মানে ধন্যবাদ যে এরা এই উদ্যোগটা নিয়েছে, যে এই উদ্যোগের মধ্যে থেকে এরা আহ, নতুন নতুন মুখ, নতুন নতুন ছেলে মেয়ে, নতুন নতুন ডান্সার এদেরকে তুলে নিয়ে আসতে পারছে। আ- আমি রৌনক আহ, রৌনক দাস, আমার পাবলো নামেও আমি পরিচিত। আহ, নমস্কার, চিত্র পরিচালক আমি পাবলো।
সর্বপ্রথম এস এস এন্টারটেনমেন্টকে অনেক শুভেচ্ছা। আহ, ওরা নতুন আহ, একটা প্রোডাকশন হাউস নিয়ে এত সুন্দর একটা পরিকল্পনা নিয়ে নেমেছে। আহ, আমাকে ডেকেছে, উম, আমি বিচারকের জায়গায় আছি, ডিরেকশন দিচ্ছি। আর আহ, নতুন ট্যালেন্টদেরকে নিয়ে কাজ করার ওরা পরিকল্পনা করছে। প্রচুর অডিশন হচ্ছে, ছেলেমেয়েরা এসছে। এবার বিষয়টা একটাই যে ভালো ট্যালেন্ট জায়গা পাক, কাজ পাক। আমরা তো চেষ্টায় থাকি সবসময় নতুনদেরকে নিয়ে কাজ করার। সেখানে আমাদের পাশে যদি এরকম একজন প্রোডাকশন হাউস এসে দাঁড়ায়, আহ, আমাদের যারা ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ করি আর কি অ্যাজ আ ডিরেক্টর, তাদের সুবিধা হয়। তো আমাদেরও যা পরিকল্পনা যে নতুনদেরকে নিয়ে কাজ করব, নতুন ট্যালেন্টরা যাতে উঠে আসে, কেন কি পশ্চিমবঙ্গে সিরিয়াসলি প্রচুর ট্যালেন্ট আছে, ঠিকঠাক জায়গা পায় না। তো এটা একটা যৌথ পরিকল্পনা যে আমরা যাতে সকলে মিলে একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করা যায়, যাতে নতুনদেরকে দিতে পারি, এই আর কি। ধন্যবাদ। Arindamgoswami.
अभी तक तो डांस वाले हमारे কাছে डांस वो परफॉर्म হলো না, এইবার আসবে। ये टाइम इतना समय तक मैं एक्टिंग ही देख देख रहा था। अभी डांस आने वाला है, अभी तक तो डांस आया नहीं। उसके बाद डांस आएगा तो मैं जरूर बोलूँगा, एक बाइट और दे दूँगा। मेरा नाम है kailashsharma। मैं बांग्ला पिक्चर को बहुत और लोग मुझे जानते भी हैं, शायद जो दर्शक देख रहे हैं वो भी मुझे पहचानते होंगे।
সবাইকে একটা কথাই বলবো, বর্তমান ছায়াছবির পরিবেশ, পরিকাঠামো ব্যবস্থা ভীষণ কঠিন। স্ট্রাগল তো চলছে বটেই। তো স্ট্রাগলে যে সমস্ত যারা স্বপ্ন দেখছেন চলচ্চিত্র দিয়ে জীবিকা অর্জন করবেন, ভবিষ্যৎ তৈরি করবেন, সেখানেই অডিশনটা খুব ইম্পর্টেন্ট। যে সমস্ত জায়গাতে প্রচুর অডিশন হচ্ছে তাদের তুলনায় আমার মনে হয় একটু আলাদা পরিবেশে এস এস এন্টারটেনমেন্ট একটা অন্য পরিবেশ তৈরি করেছে। আমি প্রদীপ বিশ্বাস এস এস এন্টারটেনমেন্টের একটা অন্য জায়গা, অন্য মাত্রা তৈরি করার চেষ্টা করছি।
সাবির আমার কাছে খুব ছোট ভাইয়ের মতন। সাবির ছাড়াও আরও সাবিরদা, আরও সব অন্যান্য যে সমস্ত ব্যক্তিরা আছেন, তারা প্রচুর হেল্প করছে যাতে আগামী দিনে এস এস এন্টারটেনমেন্ট একটা ড্রিম ক্রিয়েশনে পরিণত হতে পারে, আর তার জন্য আমার ফুল সাপোর্ট থাকছে।
আমার নাম sabirali। এই যা অডিশন হয়েছে আমাদের রয়েছেন somachakraborty, devranjannag, আমরা চাইছি কি নতুন নতুন ছেলেরাগুলোকে চান্স দেওয়ার জন্য, ভালো জন্য। এই কোম্পানি এস এস এন্টারটেনমেন্টটা যা আছে এ থেকে আমরা চাইছি খুব বড় করতে, সেই জন্য নিয়ে আমরা চলছে সিদ্ধান্ত নিয়ে। এবার দেখি কত আগে যায়। আর এবার আমরা চাইছি কি আপনাদের সব আশীর্বাদ দেবো এটা কোম্পানির জন্য ভালো করে আশীর্বাদ। আমরা চাইছি কি সব নতুন নতুন যত নতুন হবে সব নতুন নতুন ক্যারেক্টারকে চান্স দেওয়ার জন্য। অনেকগুলো ট্যালেন্ট আছে আমাদের বাংলার মধ্যে, ওদেরকে নিয়ে চলতে হবে। এই আমার নাম হচ্ছে sabirali।
আপনার নামটা আরেকবার বলুন।
সবাইকে একটা কথাই বলবো, বর্তমান ছায়াছবির পরিবেশ, পরিকাঠামো ব্যবস্থা ভীষণ কঠিন। স্ট্রাগল তো চলছে বটেই। স্ট্রাগলে যে সমস্ত যারা স্বপ্ন দেখছেন চলচ্চিত্রকে জীবিকা অর্জন করবেন, ভবিষ্যৎ তৈরি করবেন, সেখানেই অডিশনটা খুব ইম্পর্টেন্ট। যে সমস্ত জায়গাতে প্রচুর অডিশন হচ্ছে, তাদের তুলনায় আমার মনে হয় একটু আলাদা পরিবেশে এস এস এন্টারটেনমেন্ট একটা অন্য পরিবেশ তৈরি করেছে। আমি প্রদীপ বিশ্বাস এস এস এন্টারটেনমেন্টের একটা অন্য জায়গা, অন্য মাত্রা তৈরি করার চেষ্টা করছি। সাবির আমার কাছে খুব ছোট ভাইয়ের মতন। সাবির ছাড়াও আরও সাবিরদা, আরও সব অন্যান্য যে সমস্ত ব্যক্তিরা আছেন, তারা প্রচুর হেল্প করছে যাতে আগামী দিনে এস এস এন্টারটেনমেন্ট একটা ড্রিম ক্রিয়েশনে পরিণত হতে পারে, আর তার জন্য আমার ফুল সাপোর্ট থাকছে।
তারা আজকে এখানে এসেছে কৃষ্ণেন্দুর মাধ্যমে, রাজা পৈশালী আমাদের যারা ছেলে আছে তাদের মাধ্যমে যারা এসেছে তাদের সকলকেই প্রথমে আমাদের এনএস এস এস এন্টারটেনমেন্টের মাধ্যমে সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। অনেক কষ্ট করে এখন এখানে বসে আছি। আমাদের দুজনেরই নাম সাবির আর আমরা দুজনেরই পার্টনার। এটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সাবির দা আমার কাছে এসেছিলেন এবং আমরা দুজনে মিলে অনেক সুন্দর সুন্দর গল্প তৈরি করেছি। আমরা ফার্স্ট লটারি চারশো বিশ তাটা আমরা শুরু করছি, এক তারিখ থেকে শুটিং শুরু হবে এবং তারপরে আমাদের ডিসেম্বর শুরু হচ্ছে রিস্তে, যেটা আমাদের হিন্দি সিনেমা। এর জন্যই আমরা বিশেষ করে আজকে ছেলেদেরকে রেখেছি, কারণ আমরা কিছু বক্স এবং সব থেকে বেশি নতুনদেরকে নিয়ে কাজ করতে চাই, তাই আমাদের এটা উদ্যোগ। কারণ আমরা যখন কলকাতায় এসেছিলাম তখন কাজ করার যে কষ্টটা আমরা নতুনদের কাছে বুঝি, তার জন্য আমরা অনেক কিছু প্ল্যান করেছি। এবং সব থেকে বড় হচ্ছে যে আমরা যাদের সিলেকশন হবে, আমরা অনেক কিছু এখন প্ল্যান করেছি যেটা বলবো না, কারণ আমরা যে ছেলেমেয়েরা অনেক দূর থেকে সেখানে কাজ করে তাদের জন্য আমাদের প্রোডাকশন হাউস একটা খাওয়া থাকার একটা প্ল্যান আপ করছি, যাতে তারা বিনা কস্টলি থেকে খেয়ে আমাদের কাছে কাজ করতে পারে এবং আরও তারা নতুন নতুন প্রোডাকশন হাউসে গিয়ে কাজ করতে পারে আমাদের কাছ থেকে থেকে, সেই জন্য আমরা ব্যবস্থা করছি। আমাদের একটা নতুন স্কুল তৈরি করার চেষ্টা চলছে, যেখানে আমাদের ছেলেমেয়েরা বিনা পয়সায় কোনো টাকা না দিয়ে তারা এখানে কাজ শিখবে, সেরকম আমাদের সব ব্যবস্থা চলছে। আপনাদের সকলের আশীর্বাদ এবং আপনাদের মতো এই যে চ্যানেল পার্টনাররা যদি আমাদের সঙ্গে থাকে তাহলে আমরা আরো অনেক ভালো ভালো কাজ করতে পারবো।
আপনার নাম ডেজিগনেশনটা?
আমার নাম sksabir আর আমার পার্টনার sabirali।
দুজনেই প্রযোজক।
নমস্কার।
এস এস এন্টারটেনমেন্টের আজকে এই সুন্দর একটা অডিশন হচ্ছে, এখানে আপনি অতিথি হিসেবে এসেছেন, কি বলবেন?
খুব ভালো লাগে। একগুচ্ছ তরুণ তুর্কি তরুণ প্রজন্ম তারা অভিনয়ের জন্য আসছেন, ভালো কিছু অডিশন হচ্ছে, কিছু ডান্সের অডিশন হচ্ছে। আমি এস এস এন্টারটেনমেন্টের এই প্রচেষ্টাকে ভীষণ সাধুবাদ জানাই। এরমভাবে এগিয়ে আসলে নতুন প্রজন্মের বেশ কিছু ভালো অভিনেতা অভিনেত্রীর ডান্সার তো উঠে আসবেই হবে। সব সবাই যে বড় প্ল্যাটফর্মে এক ঝলকের জন্য এসে চান্স পাবে তা নয়, অনেকে বড় প্ল্যাটফর্মে চান্স না পেয়ে তারা হারিয়ে ফেলে তাদের ধৈর্য, তাদের একাগ্রতা। কিন্তু এস এস এন্টারটেনমেন্ট যে প্রচেষ্টাটাকে নিয়ে এসছে তাদের সামনে আনার, পর্দার সামনে আনার, সেটাকে আমি খুব সাধুবাদ জানাই। ভালো হোক, শুভ হোক এই প্রচেষ্টা। আমি তো আছি, আমি আশা করি সবাই এটার সঙ্গে থাকবে। কেউ মাথার দিব্যি দেয়নি আপনাকে অ্যাক্টিং বেছে নেওয়া, বিশ্বাস করুন, মানে অ্যাক্টার হতেই হবে। বাবা মারা ভীষণ চাপ দেয়, কারণ ওই সিরিয়ালে মুখ দেখাতে হবে, পাশের বাড়ির বৌদি ডেকে বলবে, ও কালকে তোমার মেয়েকে দেখলাম দারুণ। সে দারুণ করুক আর দারুণ না করুক, কিন্তু বিশ্বাস করুন অভিনয়টা ভয়ঙ্করভাবে পড়াশোনা ভিত্তিক। সেটা পড়তে হয়, সেটা জানতে হয়, সেটার পেছনে সময় দিতে হয়, এটা একটা সাধনার জায়গা। সুতরাং এই যারা মাথার দিব্যি দিয়ে নিয়ে আসছেন তাদের দয়া করে হাত জোর করে বলবো, প্লিজ আনবেন না, প্লিজ আনবেন না। যদি আনতে হয়, যদি তৈরি করতে হয়, তাহলে একটা ভালো থিয়েটার জয়েন করান, কারণ থিয়েটার তিনটে জিনিস শেখায়, ডিসিপ্লিন, ডিটারমিনেশন অ্যান্ড ডেডিকেশন। সুতরাং এই তিনটে জিনিস তৈরি হলে মানুষ তৈরি হয়। তাই মানুষ হওয়ার জন্য যদি অভিনেতা তৈরি করেন, আমি বলবো তাই করুন, কিন্তু অভিনেতা করে মুখ পরিচিতি করার জন্য প্লিজ আসবেন না।
আমি বিচারকের ভূমিকায় রয়েছি। হ্যাঁ, আমি এসেছি এখানে দেবরঞ্জন নাথ, এস এস এন্টারটেনমেন্টের এটা একটা ট্যালেন্ট হান্ট বলা যেতে পারে, যেখান থেকে ছেলেমেয়েরা এসছে, শুধু অ্যাক্টিং নয়, ডান্সে। এখানে কৈলাসজি আছেন আমাদের ডান্স ডিরেক্টর, আমি অনেক ছবি ওনার সঙ্গে করেছি। সোমা আছে আমার কলিগ, ওনার সঙ্গেও প্রচুর কাজ আমরা একসঙ্গে করেছি। তো আজকের ইয়াং জেনারেশন এই যে এস এস এন্টারটেনমেন্টের যে প্রচেষ্টা, এটাকে আমি খুব স্বাগত জানাচ্ছি, কারণ এইভাবে এত সুন্দর ব্যবস্থা করে অডিশনের যে সুযোগ তারা পাচ্ছে এবং ভবিষ্যতে যদি সেটা ভালো দেয়, আমাদেরকে এখানে জাজ করা হয়েছে ঠিকই, চেষ্টা করবো আমরা সেটাকে ঠিক মতো বিচার করার। সেখান থেকে যদি সিলেক্টেড হয় তাহলে এই হাউসে এবং অন্যান্য হাউসে কাজ করার সুযোগ তারা পাবে, সেই জন্যই এই আয়োজন করা হয়েছে। তো will try our best.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.